Hello everyone, welcome to Maya's Vlogs channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে যে জিনিসটার অপেক্ষা হচ্ছিল সেই জিনিসটা চলে এসেছে অবশেষে, একটা পার্সেল। আর সেই পার্সেলের মধ্যে আছে সিক্রেট। দাঁড়াও দাঁড়াও, অত তাড়াহুড়ো কেন? আমি বলছি, ধীরে ধীরে বলছি। তার আগে বলে নিই, আমাদের এই জিনিস থেকে ওই জিনিস, অমুক জিনিস থেকে তমুক জিনিস, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, আর কি বলবো, সেফটি পিন থেকে গার্ডার, গার্ডার থেকে আরও কত কী যে আমাদের জিনিসপত্র থাকে যা আমরা খুঁজে পাই না। আর সেই জিনিসের সেই অসুবিধার সমাধানের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেলফ অথবা থামসেট, আর তার সাথে নিয়েছি আমার প্রিয় কোকোপিট, কারণ গাছ আমি ভালোবাসি আর গাছের জন্য একটু মানে পরিচর্যা করব না তা কি হতে পারে। আর আমি এখন কোকোপিট দিয়েই শুরু করেছি, এরপরে অনলাইনে যেহেতু সব কিছুই পাওয়া যাচ্ছে মোটামুটি, গাছ থেকে শুরু করে মানুষের যাবতীয় প্রয়োজনীয় জিনিস সব কিছুই পাওয়া যায়। তাই জন্য এখন আমি আরও অনেক কিছুই গাছের জন্য অনলাইনে অর্ডার দিতে পারি। আর আমার গাছকেও সুস্থ রাখতে হবে, আর নিজেকেও সুস্থ রাখতে লাগবে, পরিবার মানুষকেও সুস্থ রাখতে লাগবে, পরিবারের মানুষকে। আর তার সাথে সাথে তোমাদেরকে বলে নিই, এটা খুব রিজনেবল প্রাইসে আমি একটা থামসেট অর্ডার দিয়েছি, বেশি দাম না। এটা দাম নিয়েছে তোমার হলো, পরে বলছি, কিন্তু আগে তোমাদের সাথে শেয়ার করে নিই জিনিসটা কেমন। জিনিসটা খুবই ভালো, একটা রিজনেবল প্রাইসের মধ্যে যে এত সুন্দর একটা জিনিস পাবো আমি ভাবতে পারিনি। কিন্তু জিনিসটা বের করার আগে বলে দিই, জিনিসটা কিন্তু নিজে হাতেই তৈরি করতে হবে, এটা তৈরি হয়ে আসে না, সেটা সবারই আশা করি জানা আছে কম বেশি। আর এটার মধ্যে আছে এই কয়টা হ্যাঙ্গার টাইপের কিছু, তোমার অরেঞ্জি কালারের মধ্যে, আর আছে ব্রাউন কালারের মধ্যে এই বাক্সর মতো কিছু একটা, আর সেটার সাথে আছে এই হুক, এগুলা প্লাস্টিকের হুকই তৈরি করা থাকে, একটা সিস্টেম সেখান থেকেই তৈরি করে দেয়। মানে যারা এই সমস্ত জিনিস তৈরি করে তারা খুব সুন্দর একটা এত সুন্দর জিনিস তৈরি করেছে, মানে কি বলবো আর, যেটা হলো প্রত্যেকটা বাড়িতেই একটা কাজের মানে একটা উপকারী একটা প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমি জানি না প্রত্যেকটা বাড়িতে কিনা, কিন্তু হ্যাঁ আমার জন্য এই জিনিসটা খুবই একটা স্পেশাল, কারণ আমার অনেক কিছু জিনিসই আছে ছোটোখাটো, নেল পালিশ থেকে শুরু করে সাজুগুজুর জিনিস, এমনকি আমার মায়ের কিছু ছোটোখাটো ছোটোখাটো জিনিস মানে হারিয়ে যায়। আর হারিয়ে গেলে তো মৌ তুই কোথায় রাখছিস, মা, আমিও বলি মা তুমি কোথায় রাখছো, আর এই নিয়ে একটা ক্যাচাল হয়। যাই হোক, এটার মধ্যে তোমরা যদি ওষুধ রাখতে চাও ওষুধ রাখতে পারবা, যদি গুরুত্বপূর্ণ ফাইলস থেকে শুরু করে ছোটোখাটো কাগজপত্র এগুলোও রাখা যাবে। আবার যাদের বাচ্চা আছে বা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তাদের হয়তো বই রাখতে সুবিধা হবে, মানে যে যেভাবে ব্যবহার করতে পারবে। আর আমি তো জানোই কিভাবে ব্যবহার করব, আমি ওই সাজুগুজুর জিনিস রাখবো, মায়ের কিছু জিনিস রাখবো, মা যেই জিনিস খুঁজে বেড়ায় সেই জিনিসটা রাখবো। মানে খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে। আর আমাদের মানে মানুষকে বলে সব থেকে বেশি বুদ্ধিমান, আর মানুষ এত সুন্দর জিনিস তৈরি করে। যাই হোক, যে বানিয়েছে, যে প্রোডাক্টটা বানিয়েছে তাকে আমি সাধুবাদ জানাবো। আর খুব ভালো লেগেছে আমার, মায়েরও খুব ভালো লেগেছে। প্রথমে তো মাকে তো খুব ফোর্স করতে হয়েছিল, মানে একটু রাজি করতে হয়েছিল মাকে, মা মা নেই না নেই না, একটু রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, নেই না। আর এখন আমাদের যেরকম অবস্থা, আমাদের মানে কিছু নেওয়া মানেই হলো একটা মানে কি বলবার, যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি এটা বানিয়েছি, এটা স্কিপ করে দেওয়া হয়েছে। আর এই যে বানানোর পর আমি বানিয়েছিলাম নিজে হাতে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, দুঃখের বিষয়। আর বানানোর পর জিনিসটা যে এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এই উপরে একটুখানি স্পেস আছে, সেখানে জিনিসপত্র রাখা যাবে অথবা ফুলদানি রাখা যাবে সৌন্দর্যের জন্য। আর এত সুন্দর একটা জিনিস পাবো, তোমাদের সাথে শেয়ার করে আমি খুব খুশি হয়েছি। তোমাদের যদি জিনিসটা পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের আশীর্বাদ যেন সঙ্গে থাকে, ভালো থেকো, সঙ্গে থেকো। আর কি বলবো, আর প্লিজ আমার ব্লগটি হলো মায়ের ব্লগটি, স্পেশালি মায়ের এটা ব্লগ, মায়ের ব্লগটি তোমরা শেয়ার করে দিও আর ফলো করো অবশ্যই। আর সবাই ভালো থেকো। আর এই যে দেখো কত সুন্দর একটা স্পেস আছে এখানে, জিনিসটা খুবই ভালো, আমি শান্তি পেয়েছি। আর সঙ্গে থেকো, বাই বাই, টাটা।